ময়মনসিংহ রেঞ্জ ডিআইজির কার্যালয়ে হট্টগোলের এই ভিডিও এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। স্লোগান দিতে দিতে শিক্ষার্থীদের প্রবেশ করতে দেখা যায় ওই ভিডিওতে। ওই সময় ময়মনসিংহ রেঞ্জ ডিআইজি ডক্টর আশরাফুল রহমানের সঙ্গে শিক্ষার্থীদের কথা কাটাকাটির ঘটনা ঘটে। পুলিশের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী সাগর হত্যা মামলার অন্যতম আসামি সাবেক ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ শফিকুল ইসলাম মিন্টুকে গত 27 ডিসেম্বর শর্টগান সহ আটক করে যৌথ বাহিনী। থানা থেকে তাকে ছাড়িয়ে নিতে তদবির করেন ছাত্র আন্দোলনের একাংশের নেতারা। অভিযোগ, আসামি ছাড়ার সুপারিশ না শোনায় গত 28 ডিসেম্বর রেঞ্জ ডিআইজির অফিসে মিছিল নিয়ে প্রবেশ করে একদল শিক্ষার্থী। এ সময় বেশ কিছু দাবি জানায় তারা।
সকলে যায়, যাওয়ার পর ওনাকে কি অপরাধে ধরে আনা হয়েছে সেটার জন্য।
এদিকে একজন ডিআইজির পক্ষে এমন ঘটনায় হতবাক পুলিশ সহ ময়মনসিংহ শহরের সরকারি কর্মকর্তারা। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত ছাত্ররা।
কোনো রকম তদবির করতে আমরা যাইনি।
বলেছেন, ডিআইজি দায়িত্বই অবহেলা করছেন, তাই বিভিন্ন দাবি জানাতে গিয়েছিলেন তারা। এসব ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
এই ছাত্ররা তদারকি করবে। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেতনাকে ধারণ করে না এবং না করে যারা চাঁদাবাজি করে ওই ব্যানারে, তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না।
বাংলার কথা নিউজ, ধন্যবাদ।